যেই নবীর দুরূদ পড়লে জাহান্নামের আগুন হারাম। কেন বুঝো না? ওই নবীর উপর দুরূদ শরীফ আমার আল্লাহ তার ফেরেশতা নিয়ে কন্টিনিউ করতেছেন। সুবহানাল্লাহ। সূরাতুল আহজাবের ছাপ্পান্ন নম্বর আয়াত খুলে দেখো মুমিন, ওই নবীর উপর দুরূদ আমার আল্লাহ কন্টিনিউ তার ফেরেশতাদেরকে নিয়ে করতেছেন। তুমি আমি বান্দা বান্দি, তুমি আমি উম্মত, যদি নবীর উপর দুরূদ নাও পড়ি আমার নবীর কোনো সম্মান কমবে না, নবীর কোনো ক্ষতি হবে না, লস হবে না, বরং নবীর দুরূদ না পড়াতে আমাদের লস হবে। এই জন্য বলি, নবীর দুরূদে কৃপণতা বাদ দিয়ে মন হৃদয় উজাড় করে জবানটুকু খুলে খুলে এক আওয়াজে সবাই পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। বেলা যখন ডুবে যাবে পারের নাগাল পাবে না, সময় থাকিতে পর দুরুদ, সময় থাকিতে পর দুরুদ, ওহে আশিক নিরালা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। পাগল মন আমার তুমি কারলা গিয়া করলা রে সুখের ঘর, উপর তলায় বাতি জ্বলে, পাঁচ তলাতে বাতি জ্বলে, কবর গরে অন্ধকার তুমি কারলা গিয়া করলা রে সুখের ঘর। পাগল মন আমার তুমি কারলা গিয়া করলা রে বাড়ি ঘর। ভাই বলো বন্ধু বলো, সঙ্গের সাথী কেউ হবে না। ভাই বলো বন্ধু বলো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের উপর লাখো কোটি শুকর গুজার করছি। মহাগ্রন্থ আল কোরআন হতে ছোট্ট একখানা আয়াতে কারিমার এক অংশ তিলাওয়াত করেছি। কোরআন ও হাদিসের সমন্বয়ে আমি গুনাহগার চেষ্টা করব কিছু মূল মূল পয়েন্টগুলো আপনাদের মাঝে তুলে ধরার। আপনারা ধৈর্য নিয়ে বসবেন, সেই নিয়ত নিয়ে বসেন যে অন্তরে তাকওয়া নিয়ে, যে তওবার নিয়তে, দিলের তামান্না যদি সহি হয়, নিয়ত যদি পরিশুদ্ধ হয়, আমল অল্প করলেও মাওলার দরবারে কবুল হয়ে যাবে। সুবহানাল্লাহ। বুখারীর প্রথম হাদিসে আসছেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত, নিয়ত হচ্ছে সবচেয়ে বড় জিনিস। আমলের প্রতিদান নিয়তের উপর নির্ভর করে। বাবা, আমল যাই করেন নিয়তটা পরিশুদ্ধ রাখতে হবে। আবার এইটা ভাবিয়েন না যে আমল করব কম, নিয়তটা পরিশুদ্ধ তো আছেই, এই জন্য আমল অল্প করব ইচ্ছা কইরা, এই নিয়ত করলে ভুল হবে, ঠিক কিনা বলেন? আমাদের নিয়ত পরিশুদ্ধ থাকা লাগবে। ভাইরা আমার, আমরা যারা বসেছি এবং এখানে যারা এই আয়োজন করেছেন আমার কমিটির যুবক ভাইরা, আমার সাবেক পাড়া ইসলামী যুব সমাজের আয়োজক ভাইদের জন্য দোয়া করব যে তারা এত সুন্দর আয়োজন করেছেন, এত সুন্দর মাহফিলের ব্যবস্থা আপনাদের নিয়ে করেছেন, আমরা খুশি না বেজার? এই মাহফিলে যারা টাকা দিয়ে, পয়সা দিয়ে, শ্রম দিয়ে, বুদ্ধি দিয়ে, জ্ঞান দিয়ে, অর্থ দিয়ে, যে যেইভাবে সাহায্য সহযোগিতার হাত বাড়িয়ে দিচ্ছেন, আমি মালিকের দরবারে বলবো, আল্লাহ আপনি তাদের উপর আপনার কুদরতি রহমতের হাত বসায়া দেন, সুবহানাল্লাহ। এবং আরও দোয়া করব যারা এই মজলিসে এই শীতের রজনীতে ঠান্ডাকে উপেক্ষা করে এই কুয়াশার রাত্রিতে যারা ধৈর্য নিয়ে বসে আছেন, আল্লাহ পাক যেন প্রত্যেকের এই জান্নাতে আখিরি নবীর সামনে যেন আমাদেরকে বসার তৌফিক দান করেন, আমিন। ভাইরা আমার, আমরা বড় সৌভাগ্যবান, কারণ এমন মাহফিল চলতেছে, এত বড় ময়দান, এত মানুষ, এরপরেও বাড়িঘরে আরো মানুষ আছে না নাই? বহু মানুষ ঘুমাইতেছে, টেলিভিশনের পর্দা নিয়ে বসে আছে, আরামের ল্যাপটপ কম্বল গায়ে দিয়ে শুয়ে আছে, আছে না নাই? যারা আসতে পারে নাই, ময়দানে বসে বয়ান শুনতে পারবে না, তাদের নসিব ভালো না। আরে জান্নাতে তো সবাই যাবে না, জান্নাতে যদি সবাই যাইতো তো জাহান্নাম আল্লাহ বানাইলো কার জন্য?
তো জান্নাতে যদি যেতে চাও, দুনিয়ার বুকে এমন কোরআনের মজলিসে, এমন দুনিয়াবি জান্নাতে এসে বসে যাও। এই দুনিয়ার ছোট্ট জান্নাতটাই তোমাকে আল্লাহর দরবারের বড় জান্নাত পর্যন্ত পৌঁছায় দেওয়ার জন্য যথেষ্ট হয়ে যাবে। ভাইরা আমার, নীরব, কোনো কথা হবে না, দিলের কান দিয়ে বয়ান শুনবেন। এ ময়দানে আমরা যারা বসলাম, আল্লাহ পাকের নিয়ামত নিয়ে যদি বয়ান করতে যাই, আর আল্লাহ পাক যেই পরিমাণ আমাদেরকে নিয়ামত দান করেছেন, আমরা যদি আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি, শুকরিয়া আদায় করিয়া শেষ করা যাবে না। কেননা দয়ার মালিক আমাদেরকে দেয় না এমন কোনো কিছু বাকি নাই, যা লাগে তাই দিছে। মানুষ বুঝে না, বুঝে না। এমন একটা মাহফিলের মধ্যে দৈনিক তো আপনারা যাইয়া মাহফিলে গিয়া বসে বসে বয়ান শুনবেন এমনটা না, বৎসরে এমন এক দুইটা প্রোগ্রাম সাজানো হয়। আমরা বক্তারা দেশের বিভিন্ন প্রান্তে বয়ান করি প্রতি রাত প্রতি রাত। রাস্তাঘাটে রাত্রের বেলা গভীর রজনীতে আমরা চলাফেরা করি, বহু কিছু আমাদের সামনে পড়ে, অনেক কিছু আমরা দেখতে পাই। ভাইরা আমার, এই রাস্তাটা আমি নরসিংদী থেকে আসতে যাইয়া গতকালকে সিলেটে প্রোগ্রাম করেছি, করে নরসিংদী বাড়িতে চলে গেছি। আমি ঢাকায় জুমা পড়াই, তো নরসিংদী বাড়ি চলে গেছি। বাড়ি থেকে আমার এই দিক দিয়ে ম্যাপে দেখলাম ব্রাহ্মণবাড়িয়া হয়ে, ব্রাহ্মণবাড়িয়া বিশ্ব রোড হয়ে ক্যান্টনমেন্ট হয়ে এখানে আসতে আমার সহজ হবে, ম্যাপে দেখলাম, এই বরাবরই চলে আসলাম। এদিকে ব্রাহ্মণবাড়িয়ার রাস্তা বিশাল ভাঙ্গা, একদম মানে ভাঙ্গা বলতে কাজ চলতেছে, রানিং রাস্তার কাজ চলতেছে, কিছু কিছু ভাঙ্গা, কিছু কিছু ঠিক হয়েছে। আমি আবুল বাশার ভাইয়ের কাছে পাঠাইছি একটা ভিডিও, রাস্তায় যে পরিমাণ কুয়াশা, আমরা এত রিস্ক নিয়ে, জানের রিস্ক নিয়ে রাস্তায় দৌড়ায় বেড়াই। যারা ওলামায়ে কেরাম বয়ান করে তারা হয়তো অবশ্যই জানে, বুঝে। এই যে হুজুর বসে আছে, বিভিন্ন প্রান্তে বয়ানে যায়, ওলামায়ে কেরামরা স্টেজে ওয়াজ করছে, ওনারা বয়ানে যায়, তারা দেখে রাত্রে কি পরিমাণ কুয়াশা রাস্তায়, এত শীত ঠান্ডা, আমাদের জানের রিস্ক নিয়ে দিনের জন্য, আপনাদের জন্য, কোরআনের খেদমতের জন্য বের হয়ে পড়ি নবীর মোহাব্বত নিয়ে। বাবা হয়তো আধা ঘন্টা বেশ কম হইতে পারে, রাস্তাঘাটের ব্যাপার তো। আমার নয়টায় বয়ান ছিল, আমি সাড়ে নয়টায় স্টেজে উপস্থিত, নয়টা পঁয়ত্রিশে, আধা ঘন্টা লেট হয়েছে। আমাদের রাস্তায় একটু ভুল হয়েছে, আমরা কুমিল্লায় ঢুকার আগে শহর দিয়ে ঢুকে ঘুরে আবার রাস্তায় বের হয়ে আসছি, কই দিয়ে ঘুরছি কইতে পারি না। যাই হোক, চোদ্দ গ্রামের জন্য হয়তো আমি নতুন, আশেপাশে চান্দিনা দেববিদ্যার ওইদিকে গেছি, প্রোগ্রাম করছি, দেববিদ্যার চান্দিনা। বাসার নয়ন ভাই আপনি না? কই নিচে আছে না? আচ্ছা যাক, অসুবিধা নাই, হইলে হইলো। আমি বাসার বাইরের হোয়াটসঅ্যাপে ভিডিও করে পাঠাইছি বাইরের যে কুয়াশার পরিস্থিতি। আমার বয়ান ওইদিকে না, আমি আমার মূল বয়ানের দিকে ঢুকতেছি। একটু গভীর খেয়াল নিয়ে, ধৈর্য নিয়ে বসেন। আপনাদের খারাপ লাগতেছে?
প্যান্ডেলটা অন্ধকার, আমি আপনাদের সবার চেহারাটা ভালো করে দেখতে পারলে আমার শান্তি লাগতো। আপনারা যে ঠান্ডার রজনীতেও যে এই ধৈর্য নিয়ে বসে আছেন, আল্লাহ প্রত্যেকের এই জান্নাত পর্যন্ত এই ময়দানকে কবুল করুন, আমিন। এই তো মাশাআল্লাহ, হইছে হইছে হইছে, এখন সুন্দর হইছে। কারেন্ট আসবে তো নাকি? ঠিক আছে। ভাইরা আমার, দিলের কান দিয়ে বয়ান শুনবেন। বলতেছিলাম আল্লাহ পাকের নিয়ামত সম্পর্কে। থাক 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 থাক, হইছে হইছে, এখন দেখা যাইতেছে। ভাইরা আমার, আল্লাহ পাকের নিয়ামত নিয়ে যদি আমরা আল্লাহ পাকের কাছে তার নিয়ামতের শুকর গুজার করি, শেষ করা সম্ভব হবে না। যুবক ভাইরা আমার, আমার আল্লাহ আপনারে আমারে দেয় নাই এমন কোনো কিছু বাকি নাই। আল্লাহ যা চাইছি তাই দিছে। আল্লাহ পাক রব্বুল আলামিন চাইলে আপনারে আমারে দুইটা চোখের জায়গায় একটা চোখ দিতে পারতো, আর একটা চোখ না দিলেও পারতো, ঠিক নেই? দুইটা হাতের জায়গায় একটা হাত দিছে, আরেকটা হাত দেয় নাই, এমন মানুষ আছে না নাই? কত মানুষের একটা হাত আছে আর একটা হাত নাই। আপনার আমার দুটো হাতের জায়গায় দুটো হাত দিয়েছে, আল্লাহ এহসান করেছে। দুটো পায়ের জায়গায় দুটো পা দিয়া দিল। আল্লাহ পাক আপনাকে আমাকে রিজিকের ফয়সালা করে দিল। দুনিয়ায় যা চাইলাম তাই পাইলাম। আল্লাহকে যদি বলি, আল্লাহ তুমি এই জমিন বানাইছো কিসের জন্য, তোমার কোনো প্রয়োজন আছে নাকি? আল্লাহ বলে না না। ও আল্লাহ, ধান খেতে ধান চাষ হয়, একটা ধানের দানা থেকে এই চারা গজায়, ওই চারার মধ্য থেকে আবার আপনি এই গাছের মধ্য থেকে অসংখ্য ধানের দানা দিয়া দিলাম। এই ধানের দানাগুলো আমরা ভাঙ্গাইয়া মেশিনের মাধ্যমে চাউল বানাইয়া সিদ্ধ করিয়া পানি দিয়া আগুনে সিদ্ধ করিয়া ভাত রান্না করে খাই। আল্লাহ এত সুন্দর নিয়ামত তোমার, তোমার নিয়ামত নিয়ে বয়ান করলে শেষ করা যাবে না। আল্লাহ তুমি কি এই চাউলের ভাত একদিনও খাইছো নাকি? আল্লাহ বলে না না না। বলে আল্লাহ কেন তুমি দিলা? বলে তুই বান্দা বান্দির জন্য আমি আল্লাহ দিছি। তো
মাওলা মুহাম্মদ ওয়া আলা আলিহি মাওলানা মুহাম্মদ।
মুআজ্জাজ মুকাররম হাজিরিন, সাবেক পাড়া প্রবাসী ও ইসলামী যুব সমাজের উদ্যোগে আয়োজিত এই আল নূর জামে মসজিদ সংলগ্ন হারি সর্দার বাজার চোদ্দ গ্রামের আজকের এই মহতি মাহফিলে যারা বসে বসে আল্লাহর হাবিবের সঙ্গে দুরূদ শরীফ আদায় করতেছেন, আমাদের কপাল বড় ভালো, নসিব বড় ভালো। কেননা এমন জান্নাতি মজলিসে সবাই বসতে পারে না, সবাই দুরূদ পড়তে পারে না। আল্লাহর নবী জানা দেয়, আমার কোন উম্মত যদি আমি নবীর উপর মন থেকে দুরূদ শরীফ আদায় করে, আমি নবী আমার ওই উম্মতকে মদিনা থেকে চিনতে পারি। সুবহানাল্লাহ।
নবী বলেন, আমি নবী শুধু আমার ওই উম্মতকে চিনি না, আমার যেই উম্মত আমি নবীকে ভুলে না, মরণ পর্যন্ত আমি নবীর দুরূদ শরীফ আদায় করতে করতে জিন্দেগিটা কাটায়া দিবে। আমি নবী আমার ওই উম্মত মরে যাওয়ার পর তার জানাজায় মদিনা থেকে শরীক হয়ে যায়। অনেক ব্যাককল বোঝে না বোঝে না বলতেই থাকে, শুধু বলে নবী যদি মদিনা থেকে বাংলাদেশের চোদ্দ গ্রামের মাহফিলে এসে পড়ে তো মদিনা তো খালি হয়ে যাবে। ব্যাককলের দল বোঝে না বুঝে না, আমার কাঁধে দুই ফেরেশতা, আপনার কাঁধে দুই ফেরেশতা, আপনাদের সবার কাঁধেই দুইটা ফেরেশতা। দুইজন ফেরেশতা এত মানুষের মধ্যে কি করে গেল? আমার কাঁধে থাকলে আপনার কাঁধে কেমনে গেল? এইটা যদি বুঝতে পারো তো নবী মদিনা থেকে বাংলার জমিনে আসতে পারে, সেটা কেন বুঝো না বুঝো না? কারণ মদিনার নবীকে আমার আল্লাহ এমন পাওয়ারফুল নবী বানাইছেন, এমন রহমতের ভান্ডার বানায় জমিনে পাঠাইছেন। ওই নবীরে আমার আল্লাহ ফুল পাওয়ার দিয়া জমিনের বুকে পাঠায়া দিয়েছেন। আমার মালিক বলেন, আমি আল্লাহ যত জায়গার রব তত জায়গার রহমত আমি নবীরে বানাইছি। ভাইরা আমার, এমন এক নবীর দুরুদ চলতেছে, দুরুদের ফজিলত কি জানো? সঙ্গের সাথী কেউ হবে না, একা একা থাকবি পরে, কবর ঘরে থাকবি পরে, রাখবে না কেউ খোঁজ খবর, তুমি কারলা গিয়া করলা রে সুখের ঘর। পাগল মন আমার তুমি কারলা গিয়া করলা রে বাড়ি ঘর। বাজে কারশহর চবিনি দর খরুশস ওয়ালে দানা দরি মানাক গুমশাজ না বুলবুল বর ওলাশ তসবিহ খানেস কে হর করে কে তসবিহশ জবানেস জিকির হক আমদ কে জাই রূহ র
মারহামা আমদ দিলে মজরুহ রা লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ। হাসবি রাব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, হাসবি রাব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, নূরে মুহাম্মদ সাল্লাল্লাহ, নূরে মুহাম্মদ সাল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। মুহতারাম হাজরিন, আজ সাবেক পাড়া প্রবাসী ও ইসলামী যুব সমাজের উদ্যোগে আয়োজিত সাবেক পাড়া আল নূর জামে মসজিদ সংলগ্ন হারি সর্দার বাজার চোদ্দ গ্রামের ষোলোই জানুয়ারি দু হাজার চব্বিশ ইংরেজি শনির রোজ মঙ্গলবারের উপস্থিত সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, জনাব আব্দুল কাদের সাহেব, জনাব হাজি জন্তুর আলী সাহেব, জনাব মোহাম্মদ আবুল মিয়া সরি বাবুল মিয়া সাহেব, অ্যাডভোকেট কাজী আব্দুল কাইয়ুম মিন্টু সাহেব, সাংবাদিক জগলুল কবির নাসির সাহেব, জনাব মোহাম্মদ শাহ আলম সাহেব সহ মাহফিল পরিচালনায় আমার ভাই জনাব আবুল বাশার সাহেব, জনাব আবুল খায়ের সাহেব সহ মুআজ্জাজ মুকাররম হজরত উলামা একরাম হজরত মাওলানা মুফতি জহিরুল ইসলাম ফরিদি সাহেব সহ হজরত মাওলানা আবুল কালাম আজাদ সাহেব, হজরত মাওলানা মাহবুবুল হক সাহেব সহ দিগার উলামা একরাম, উলামায়ে আহলে সুন্নাহ, দূর দূরান্ত থেকে আগত আল্লাহ পাকের আশিকিন, জাকিরিন, শাকিরিন, মুহিব্বিন, মুরব্বিয়ানে আজম, কলিজার টুকরা সমবয়সী বন্ধুগণ, স্কুল কলেজ ইউনিভার্সিটি মাদ্রাসার ছাত্র ভাইরা, পর্দার অন্তরালে অবস্থানরত শ্রদ্ধেয়া সম্মানিতা মা ও বোনেরা, লাখো কোটি শুকুর সুজুদ যে মহান রব্বুল আলামিন এই ফিতনার জামানায় সহি তরিকায় কোরআন ও সুন্নাহর ভিত্তিতে আমাকে মুসাফির হালাতে এসে কিছু কথা বলবার, আপনাদের ধৈর্য নিয়ে শুনবার মতো সে তৌফিক দান করেছেন। এজন্য কালিমাত শুকর উচ্চারণ করি আলহামদুলিল্লাহ। লাখো কোটি দরুদ সালাম যিনি আকায়ে নামদার, মদিনাহ কা তাজদার, আফতাব নবুয়ত, ফখর মওজুদত, সৈয়দুল মখলুকাত, নবিয়ুল আরবা আল আজম, হাবিবে কিবরিয়া, আশরাফুল আম্বিয়া, নূরে মুজসম, সরকার দো আলম। হ্যালো, আল্লাহ আল্লাহ আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
ভাইরা আমার, এই মাহফিল প্রত্যেক বছর হোক, আমরা চাই কি চাই না? এই মাহফিল কিয়ামত পর্যন্ত জারি থাকুক, আমরা চাই কি চাই না? আল্লাহ কবুল করুন। ভাইরা আমার, এই মাহফিলে ভাইরা আমার, আগামী বছর এই মাহফিলে, এই মাহফিলটা বিশাল প্যান্ডেল, বিশাল প্যান্ডেল। যদি শীত না হইতো তাইলে মনে হয়, শীত তো একটু বেশি তো, যে কারণে মানুষ অনেকেই আসতে চাচ্ছে না, কম্বলের ভিতরে মজা পাইতেছে। মাইক তো লাগাইছেন, অসংখ্য মাইক, অনেক দূর থেকে আওয়াজ পাচ্ছি। এই মাইকের আওয়াজে অনেকে ঘরের ভিতর থেকে শুনতেছে, বাইরে হয় নাই।
এমন এক নবী পেয়েছি যেই নবীর উপরে মশা মাছি বসা পর্যন্ত হারাম। নবী চিনো না, নবী চিনো না।
নবীকে দুনিয়ার কারোর সাথে তুলনা করা যাবে না। যিনি আমার রব আল্লাহ, ওই রব আমার একজন, আমার নবীও একজন। যিনি হায়াতুন নবী, জিন্দা নবী, নুরুন আলা নূর, রহমতের ভান্ডার, রহমাতুল লিল আলামিন। আ ইমামুল আউয়ালিন আল আখিরিন, বহরে সদকা রহমাতাল লিল আলামিন, সাইয়্যিদুল কাউনাইন খতমুল মুরসালিন, আখির আমদ বুদে ফখরুল আউয়ালিন, শুদ ওজুদাশ রহমাতাল লিল আলামিন, মসজিদে ও শুদ হামারু জমিন। নবী আমার জীবন ভরে উম্মতের মায়ায় কান্না করে, নবী আমার জীবন ভরে দিনের লাগি কষ্ট করে, দান দান শহীদ হইল উহুদেরই ময়দানে, দান দান।